আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, আলু, রসুনের দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি ফরিদপুর জেলায় ঠ্যানঠেনে পেঁয়াজের হাটে। তা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে পেঁয়াজ, তা পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা নিয়ে কিন্তু আমরা কথা বলবো। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এই পেঁয়াজগুলা কেনার পরে তারপর কিন্তু বস্তাবন্দি করা হচ্ছে, এগুলা ঢাকাতে যাবে, বিভিন্ন জায়গায় যাবে। তা এখন কৃষকরা, আমরা যতটুকু জানতে পেরেছি, কৃষকরা কিন্তু সেরকম মূল্য পাচ্ছে না। তারা কিন্তু একটা কথা বলতেছে, ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের কোনো দরকার নেই, কোনো দরকার নেই। আর আমাদের বাংলাদেশে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজই এনাফ, আমাদের বাইরের কোনো পেঁয়াজ লাগবে না। এখন এই যে এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজগুলা কিন্তু বস্তাবন্দি করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিন্তু বস্তাবন্দি করা হচ্ছে। তা এখন বর্তমানে কেমন দাম আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। তা এখানে যে পেঁয়াজগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু এই যে সুন্দর অনেক অনেক পেঁয়াজ আছে। দেখেন এই যে ঠ্যানঠেনে হাটে কত পেঁয়াজ তা বলার বাইরে। তাই এখানে কিন্তু এই ঘরে এত পেঁয়াজ আছে, তারপরে কিন্তু আরও অন্য ঘর আছে, সেইখানেও কিন্তু আরও অনেক পেঁয়াজ আছে। এখানে যারা কৃষক আছে তাদের সাথে আমরা একটু প্রথমে কথা বলবো। এই যে এখানে সবাই কিন্তু কৃষক, এই যে পেঁয়াজ বিক্রি করেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
আল্লাহ পাক খুব ভালো রাখছে।
তা আপনি তো একজন কৃষক না? তা আজকে পেঁয়াজ কতগুলা নিয়ে আসছিলেন?
2300 3750।
না, কত কত মণ নিয়ে আসছিলেন?
আনছিলাম 2 বস্তা,
2 বস্তা নিয়ে আসছিলেন। এই যে এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
60-70 হাজার।
60 থেকে 70 হাজার টাকা। সেরকম কি আপনারা পাচ্ছেন?
না,
সেরকম পাচ্ছেন না। তাই এই যে লাস্ট পর্যায়ে এসে যদি ভারতের পেঁয়াজ আসে, সারা বছর আসলো না, এখন যদি ভারতের পেঁয়াজ আসে তাহলে কি আপনারা শেষ না?
তাহলে আমরা তো মার্ডার হয়ে যাই তাহলে। হ্যাঁ হ্যাঁ, আমরা শেষ হয়ে যাই।
এখন এই মুড়ি কাটার সময় একটু বলেন, পেঁয়াজ কি দরকার আছে ইন্ডিয়ান?
না, আমাকে ইন্ডিয়ান তো পেঁয়াজ দরকার না, কোনো সময় দরকার নেই।
কোনো সময় দরকার নেই। এই যে আমাদের দেশে এবার যে পেঁয়াজ হয়েছে, এবার যদি ভালো একটা দাম পান তাহলে তো সামনেবারও আরো পেঁয়াজ লাগাবেন, আরো বেশি লাগাবেন না?
আরও বেশি লাগাবো। আর যদি পেঁয়াজ দাম না পাই তাহলে আমরা লাগাবো না আর।
তখন আর লাগাবেন না, তখন তো আপনারা এখান থেকে সরে অন্য কিছু চাষ করবেন।
হ্যাঁ, অন্য কিছু চাষ করবো।
এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যারা কৃষক আছে, কৃষক পেঁয়াজের থেকে এখন তামাক চাষ বেশি করতেছে। আমরা কুষ্টিয়াতে গিয়ে যতটুকু দেখেছি আপনার পেঁয়াজের থেকে তামাক চাষ বেশি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তারা তামাকের দিকে ঝুঁকতেছে, এখন ওর দাম বেশি দেখে।
হ্যাঁ, ওটার দাম বেশি।
এখন এই যে আপনার যে দাম পাচ্ছেন না, ইন্ডিয়ার পেঁয়াজের তো কোনো দরকার নেই আছে?
হ্যাঁ, ওটা আমরা দরকার নাই। না না, আমরা অন্য ফসল করবো যদি দাম না পাই।
জি জি, অন্য ফসল তখন করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনি কিন্তু জানতেই পারলেন বর্তমানে কৃষকের মনে কি কষ্ট, তারা কিন্তু সেরকম দাম পাচ্ছে না। এখন কত টাকা হইলে আপনাদের পোষায় যদি একটু বলতেন, কত টাকা মন হইলে আপনাদের?
এখন ধরেন 4, 4, 4.5, 5 হলে ভালো হয়।
4, 4.5, 5 হইলে আপনাদের জন্য একটু ভালো হয় না?
হ্যাঁ,
4, 4.5, 5 হইলে আপনাদের জন্য। এখন এই যে পচে গেছে তো অনেক পেঁয়াজ, পচে গেছে কিনা?
ভালো হয়, ভালো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পয়সা গেছে, না পয়সা যেতেছে, এই নষ্ট হয়ে যেতেছে, খোলা খোলা হয়ে যেতেছে।
পচে যাচ্ছে, পচে নষ্ট হয়ে যাচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা কিন্তু এই যে কথা হলো, এই যে আর কাকু মানে পেঁয়াজ বিক্রি করেছে। আসসালামু আলাইকুম কাকু, তো পেঁয়াজ বিক্রি করলেন না, এখন এই যে দাম পাচ্ছেন এই দামে তো আপনাদের পোষাচ্ছে না।
ওয়ালাইকুম আসসালাম। না, এই দামে পোষাইতেছে না তো।
এই যে ভাই বললো 4 থেকে 5 হাজার টাকা হইলে আপনাদের জন্য একটু ভালো হয়।
4,000 5,000 হইলে পরে ভালো হয়।
আর আপনি একটু বলবেন, ইন্ডিয়ান পেঁয়াজ কি কোনো দরকার আছে?
না, আমাদের ইন্ডিয়ান পেঁয়াজের কোনো দরকার নাই।
কোনো দরকার নেই।
না।
ইন্ডিয়া দিয়ে আমরা কি করব?
হ্যাঁ, তাই তো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন কৃষক ভাইদের একটা কথা, তারা কিন্তু এদিক দিয়ে বলতেছে 4 থেকে 5 হাজার টাকা হইলে তাদের জন্য একটু ভালো হয়। আর আমরা যেটা দেখতে পাই এখান থেকে দেখেন এই ব্যবসায়ী ভাইরা কিন্তু ঢাকাতে পেঁয়াজ পাঠানোর পরে ওইখানে যদি বিক্রি না হয় তাদেরও কিন্তু একটা সমস্যা, তাদের কিন্তু একটা ঘাটতি আছে। প্রতি বস্তায় কিন্তু দুই একদিন থাকলে 1 কেজি করে ঘাটতি চলে যায়। তা আমরা এখন কথা বলবো ব্যবসায়ী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
তা ভাইজান, এই যে আপনি তো একজন ব্যবসায়ী, তা বর্তমানে যে কৃষক ভাইরা বলতেছে 4 থেকে 5 হাজার টাকা হইলে তাদের জন্য পোষায়, এখন কেমন আমদানি হচ্ছে বাজারে?
আমদানি ভালো,
আমদানি ভালোই আছে, তাহলে তো ইন্ডিয়ান পেঁয়াজ কোনো দরকারই নেই।
কোনো দরকার নাই।
আপনি একজন ব্যবসায়ী হিসেবে আপনি বলেন, ইন্ডিয়ান পেঁয়াজ কি কোনোই দরকার নেই?
ইন্ডিয়ান পেঁয়াজ কোনো দরকার নাই। না,
ইন্ডিয়ান পেঁয়াজ রসুন কিচ্ছু দরকার নেই, আমাদের দেশেই তো অনেক।
দেশের যে আবাদ হইতেছে এটাই যথেষ্ট।
জি জি, এখন এই যে কুষ্টিয়াতে আমরা গিয়েছিলাম, ওইখানেও কিন্তু দেখেছি সকল কৃষক বলতেছে আমরা আগে পেঁয়াজ চাষ করতাম, এখন তামাক চাষ করি।
দেশের পেঁয়াজই তো বিক্রি হইতেছে না।
তাহলে এখন আমরা কোন জগতে চলে যাচ্ছি? তাহলে যদি কৃষক সেরকম পায় তাহলে তো এই জায়গা থেকে অন্য জিনিস চাষ করবে না,
পেঁয়াজের দামটা 3000-এর উপর হইলে আমাদের কৃষকের আর কি মোটামুটি একটা ইয়ে ভালো হয়।
একটু ভালো হয়। আবার আপনাদেরও তো দেখি এই যে একটু দাম বাড়লো কমলো, এই ক্ষেত্রে আপনারাও অনেক সমস্যায় পড়ে যান।
এক্ষেত্রে আমাদের ক্ষতি, ওঠা নামা গেলে পাবে, দাম কমে গেল।
এই যে কিনে নিয়ে ঢাকা পাঠান, হঠাৎ করে দাম কমে গেল, তখন তো আপনারা অনেক সমস্যার মধ্যে পড়ে যান, যান কিনা?
জি
যাতে এইরকম সমস্যা না হয়, প্রতি কৃষকও ভালো থাকে,
না হয় ইন্ডিয়ান পেঁয়াজটা না আসলে এই ইটা না হলে আপনার আর এই হতাশায় পড়তে হয় না।
জি জি, কৃষকও ভালো থাকে, আপনারাও ভালো থাকেন।
আমরাও ভালো থাকি।
তো এই যে পেঁয়াজগুলো আমরা দেখতে পাচ্ছি, আজকের বাজার কেমন গেল?
আজকের বাজার 2400 থেকে 2500, 2550 পর্যন্ত,
2400 থেকে 2500, 2550 পর্যন্ত গিয়েছে আজকের বাজার।
50 পর্যন্ত।
তা এই যে এই সাইজের না, এটা এই সাইজের, এটা হচ্ছে ঠ্যানঠেনে হাটের পেঁয়াজ।
হ্যাঁ, ভালো পেঁয়াজটা। হ্যাঁ, ঠ্যান হাট
ঠ্যানঠেনে আমাদের ফরিদপুর রাজবাড়ির পেঁয়াজ কিন্তু একদম সরেজ থাকে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু। আর এর চেয়ে বড়টা কত গিয়েছে?
একই ওই 2550 পর্যন্ত বড়টা আর কি। হ্যাঁ, সর্বোচ্চ বাজার,
2550 পর্যন্ত মাথা গিয়েছে আজকে, আজকে সর্বোচ্চ বাজার গিয়েছে। এই যে এলসি আপনার আইপি বন্ধ থাকার পরেও আগের যে আইপি ছিল সেই আইপি তো প্রতিদিনই আসতেছে, শুধু নামে হচ্ছে কি আইপি বন্ধ হয়েছে।
প্রতিদিনই মাল আসতেছে, আইপি বন্ধ হয়েছে,
তাই এদের তো হুদিস কোনো কিছু নেই।
এর জন্য ব্যাপারীরা হতাশ আছে,
জি জি। এখন ব্যাপারীরা আপনারা তো অনেক সমস্যার মধ্যে আছেন।
সমস্যার ভিতরে আছে।
এই যে আপনারা তো মনে করছেন না রে কখন আইপি দিতেছে দিতেছে না, আবার মাল আসতেছে, কেমন করে সম্ভব?
আইপি দিতেছে দিতেছে না, মাল আসতেছে, কেমন করে সম্ভব?
ঢাকার বাজারে আপনার ইন্ডিয়ান মাল চলতেছে, আবার এদিকে আইপি বন্ধ, অনেকেই কিন্তু এই কথাটা বলতেছে।
আইপি বন্ধ,
আপনি এই বিষয় নিয়ে একটু কিছু বলেন।
ব্যাপারের এর কারণে হতাশা আছে।
এই যে আইপি যে বন্ধ, তারপরেও মাল যে ঢাকার বাজারে আছে, তারপরে এই যে আপনি হাই হুতাশের মধ্যে আছেন, কি কি হবে কি না হবে, আবার এই যে 150 গাড়ি যে,
মানে নতুন করে আইপি দেওয়ার কথা আছে, আগে যে আইপি দেওয়া ছিল সেই মালগুলো ঢুকতেছে,
জি জি, এই যে 150 গাড়ি যে আপনার সিরিয়ালে আছে, সেই মালগুলো আবার যদি পরশুদিনে কিন্তু নিউজ হয়েছে 150 গাড়ি কিন্তু সিরিয়ালে আছে।
সিরিয়ালে আছে
এখন এই 150 গাড়ি মানে হচ্ছে 300 গাড়ি, 300 বাংলার 300 গাড়ি।
300 গাড়ি, বাংলা 300 গাড়ি।
এখন এই 300 গাড়ি যদি বাজারে ঢুকে পড়ে তখন কি হবে?
এই আমাদের দেশের যে ব্যাপারী আছে এরা লজে পড়বে,
তারা এই যে যদি লসে পড়ে তখন তো তারা তার ব্যবসা করার মতো 2 টাকা থাকবে না, সে তখন কি করবে?
2 টাকা থাকবে না
সে তো না খায় থাকবে, তার তো দেখার মতো কেউ নেই।
অবশ্যই, না
কিন্তু আমাদের দেশে আমরা যেটা দেখতে পাই রোহিঙ্গা তো ঠিকই খাচ্ছে। আপনি একটু বলেন, রোহিঙ্গা তো ঠিকই খাচ্ছে, আমাদের বাঙালি তো না খেয়ে পড়ে আছে, এটা কি সত্য কথা কিনা?
না খেয়ে পড়ে আছে। ঠিক
তা এই জিনিসটা সরকার মহোদয়ের কি দেখার দরকার আছে কিনা?
দেখার দরকার আছে অবশ্যই।
রসুন কত করে গেল আজকে?
রসুনের বাজারটা তো বলতে পারবো না, আমরা রসুন ক্রয় করি না, না।
ও সেটা আপনি ও জানেন না। তা যাই হোক, আলু খুচরা বাজারে কত করে যাচ্ছে? খুচরা বাজারে
খুচরা বাজার 30 টাকা,
25 টাকা করে যাচ্ছে, 25-30 টাকা করে যাচ্ছে, ভালো কোয়ালিটি।
25-30।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে যে অবস্থা চলছে, যারা কৃষক আছে, কৃষক ভাইয়েরা, এই যে এখানে কিন্তু এই যে কাকা আছে, কাকা আপনি একটু বলেন, এই যে ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে?
আমাদের ইন্ডিয়ান পেঁয়াজের কোনো দরকার না।
জি জি
তারপরে আমাদের এই পেঁয়াজি যে খরচা হয়, এই পেঁয়াজ চারা দেওয়া অথবা উঠানো, আবার লাগানো, আবার সেচ দেয়া, আবার কোপ দেয়া, আবার নিট দেওয়া, তারপরে উঠে এনে ঘরে থোয়া।
জি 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 জি, এই জিনিসগুলো তো কেউ দেখে না।
না কেউ এই জিনিসটা আমাদের কেউ
একটা পেঁয়াজ উঠাইতে কতজন শ্রমিক লাগে,
কত একটা পেঁয়াজ একটা জমিতে গোড়া পর্যন্ত একটা জমিতে কম পক্ষে আর কম পক্ষে 52 শতাংশের এক বিঘা জমিতে এই চারা থেকে আর উঠেন পর্যন্ত, চাঙ্গে উঠেন পর্যন্ত কম পক্ষে 600 টাকার 100 কিষান খরচ হয়।
একবারে আগা থেকে গোড়া পর্যন্ত। জি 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 শুরু করে কিষান খরচ লাগে।
600 টাকার 100 কিষান খরচ হবে, 100।
জি জি, এত এত লোক লাগে, তাহলে তো আপনার কিছু থাকেই না।
এত লোক লাগে
তাহলে
না, থাকে না, কি থাকবে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।